একটা জায়গাকে নষ্ট করে রাখলাম, ফেলে রাখলাম, এতে তো ভাই দেশেরও কোনো উপকার হলো না, আমারও কোনো উপকার হলো না, পরিবর্তনটা কোথায় হলো? আজকে এই পার্টির অফিসটা হয়তো অন্য কেউ ভবিষ্যতে দখল করে নেবে, কিন্তু এটা তো আর পরিবর্তন হলো না ভাই।
যেহেতু এটা একটা বহুতল ভবন, এই ভবনটি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন।
জি।
এখানে আসলে মূলত কি কি কাজগুলো করা হবে পরিষ্কারের পর?
এইখানে বিভিন্ন লোক ব্যক্তিবর্গের কর্মসংস্থানের তৈরি করার চেষ্টা করা হবে। এখানে একটা কালচারাল হাব বানানো হবে, একটা স্টাডি ফ্যাসিজম এবং গণহত্যার উপর একটা স্টাডি সেন্টার বানানো হবে। আপাতত পরিকল্পনা এগুলোই আছে।
এই যে এগুলো পরিষ্কার করতে বা এই করতে একটা ফিনান্সিয়ালের একটি বিষয় আছে, সেই
দেখেন, ফিনান্সিয়াল ব্যাকআপটা হচ্ছে কি, এইখানে যারা আছে এদের নিজস্ব অর্থায়নে সহযোগিতা করতেছে, আশেপাশের ব্যবসায়ীরা স্বপ্রণোদিত হয়ে আমাদের কাছে আসতেছে যে তোমরা এখানে এটা ভালো উদ্যোগ নিছো, এটাকে কিভাবে সংস্কার করা যায় আমাদেরকে জানায়। কিন্তু আমরা এখন তাদের সাথে ফাইন্যান্সিয়ালি কোনো বিষয় নিয়ে কথা বলি নাই। কেননা যদি আমরা ফাইন্যান্সিয়ালি কোনো বিষয় নিয়ে কথা বলি তাহলে ওই যে বললেন ট্যাগ একটা চলে আসে না, ট্যাগটা চলে আসে যে আমরা চাঁদাবাজ, এই একটা আমরা চাঁদা নিতেছি, এই ট্যাগটা চলে আসে। যার জন্য আমরা কোনো ব্যবসায়ীর সঙ্গে ফাইন্যান্সিয়ালি কোনো কথা বলতেছি না। কিন্তু তারা যদি স্বপ্রণোদিত হয়ে আমাদেরকে কিছু দেয় সেক্ষেত্রে আমাদের কোনো নিষেধাজ্ঞা নেই, কারণ সম্পূর্ণ কার্যক্রম হচ্ছে আমাদের ব্যক্তিগত অর্থায়নে। এইখানে যে বা যারা আছে, আমরা যতজন এইখানে প্যানেলে আছি এদেরই ব্যক্তিগত অর্থায়নে, ছাত্র জনতার ব্যক্তিগত অর্থায়নে এটা চলছে।
আপনারা প্রশাসনের সাথে যোগাযোগ করেছিলেন কিনা?
হ্যাঁ, আমাদেরকে সিটি কর্পোরেশন থেকে হেল্প করেছে, প্রশাসন থেকে যোগাযোগ করেছি এবং আমরা সরাসরি হচ্ছে সিটি কর্পোরেশনে যোগাযোগ করেছি। তখন তারা আমাদেরকে পরিষ্কার করাতে ইকুইপমেন্ট এবং কিছু ম্যান পাওয়ার দিয়ে আমাদেরকে হেল্প করেছিল। এবং এখানে নিচে তিনতলা পর্যন্ত পানি জমে গিয়েছিল, হয়তো আপনারা জানেন হয়তো বা জানবেন না। তো ওই পানি পরিষ্কার করার জন্য আমরা ওয়াসার সঙ্গে যোগাযোগ করেছি এবং তারা স্বইচ্ছায় স্বপ্রণোদিত হয়ে আমাদেরকে দুইটা ওয়াসা জোন 7 এবং ওয়াসা জোন 2 থেকে আমাদেরকে দুইটা মোটর পাঠাইছিল। দুইটা সরকারি সংস্থা যখন আমাদেরকে হেল্প করতেছে, সেক্ষেত্রে আমি বলতে পারি না যে সরকার আমাদেরকে বাধা দিচ্ছে, কিন্তু ইন্টারিম হয়তো কোনো বিষয় নিয়ে ভয়ে ছিল, যার জন্য এই পদক্ষেপটা সে নিজে নেওয়ার সাহস দেখায় নাই, কিন্তু আমরা দেখাইছি এবং সরকার আমাদের সাথে আছে, এটা অন্তত তাদের কার্যক্রমে বোঝা যাচ্ছে। এবং দুই পাশে অনেক পুলিশ প্রশাসন আছে, পল্টন থানার ওসির সঙ্গে আমাদের কথা হয়েছে, তারাও আমাদেরকে বলছে যে আমাদেরকে তারা হেল্প করবে। সেক্ষেত্রে বলা যায় যে সরকার আমাদেরকে একটা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করতেছে। সেখানে আমরা যখন আসছি প্রথম দিন কিন্তু আমাদেরকে সাধুবাদ কারা জানাইছিল জানেন? বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি কিন্তু আমাদেরকে এই যে পিছনের গলি থেকে বের হয়ে এসে তারা আমাদেরকে সাধুবাদ জানাইছে, হাততালি দিছিল।
আমরা তারপরে গত শুক্রবারে ইসলামী আন্দোলনের ভাইয়েরা আসছিল, বাইতুল মোকাররম বের হয়ে আমাদেরকে সাধুবাদ জানাইছে। তারপরে হচ্ছে অন্যান্য দলের অনেক ভাইয়েরা আসছে, জামাত ইসলামের কিছু ভাইয়েরা আসছে, আমাদেরকে সাধুবাদ জানায় গেছে। সো এইখানে যদি আপনি একটা নির্দিষ্ট কোনো গোষ্ঠীকে বারবার টেনে আনেন, সেটা আসলে সাংবাদিকতার উপর প্রশ্ন তৈরি করে।
আপনারা কোন প্ল্যাটফর্ম থেকে এখানে অবস্থান করছেন?
আমরা ছাত্র জনতার প্ল্যাটফর্ম।
ছাত্র জনতার প্ল্যাটফর্ম থেকে, মানে এখানে কোনো রাজনৈতিক বা কোনো ধরনের যে পিছনে যে একটা ট্যাগ থাকে সেটি নেই।
জি ভাই, এখন অনেকে তো অনেক ট্যাগ দিচ্ছে, অনেকে এই ট্যাগও দিচ্ছে আমরা আওয়ামী লীগ, সফট আওয়ামী লীগ, যারা হচ্ছে এটাকে পরিষ্কার করে রাখছি যেন ভবিষ্যতে শেখ হাসিনা আসলে আমরা তাদের আশ্রয় দিতে পারি।
খুব সহজেই।
অনেকে ট্যাগ, হ্যাঁ সহযোগিতা করছি। অনেকে ট্যাগ দিচ্ছে যে না আমরা এনসিপি থেকে আসছি, এনসিপির মাধ্যমে করছি। অনেকে এইটাও ট্যাগ দিচ্ছে যে বিএনপি সরাসরি এখন কিছু করতে পারতেছে না, ক্ষমতায় আসার আগে যেন তারা এটাকে পরিষ্কার করে রাখতে পারে, পরে দখল করতে পারে। এখন এই যে ট্যাগগুলো, এই ট্যাগগুলো তো হচ্ছে ভাই আমার দেওয়া না, এই ট্যাগগুলো কিন্তু মিডিয়ার সৃষ্টি। আপনি যত যাই বলেন যে আপনার মিডিয়া খুব ক্লিন, কিন্তু বাংলাদেশের মিডিয়া হচ্ছে ভাই কাদা ছুঁড়ে ছুঁড়ে মিডিয়া। আমার এই লাইনটা আপনি মিডিয়াতে দেখাবেন না, এটা আমি ভালো করে জানি, কারণ নিজের বদনাম কেউ নিজে দেখাতে চায় না। এটা এডিট করে ফেলবেন, আমি জানি
না, এটা আমরা দেখাবো।
এটা এডিট করে ফেলবেন ভাই, এটা আমি ফর শিওর বলতেছি, কারণ আমি অনেকগুলা মিডিয়াতে এই কথাটাই বলছি এবং এই কথাটার পরেই হচ্ছে তারা কাট অফ করে দিয়েছে যে না আমরা এটা দেখা না, মানে আমাকে সামনাসামনি তো বলতে পারে না, তারা কাট অফ করে দিয়েছে যেন পরে এডিটে দেখছি তাদের মিডিয়া কাভারেজগুলোতে দেখছি যে না সেটা দেখানো হয় নাই।
না, এটা আমরা দেখাবো, আপনি শিওর।
কারণটা হচ্ছে যখন নিজের উপর কাদা আসে সবাই অ্যাভয়েড করতে চায়। কিন্তু আমরা যেটা করতে যাচ্ছি যে আমরা একটা ইনস্টিটিউটের মাধ্যমে এই স্থানটাকে প্রপার ইউটিলাইজ করতে যাচ্ছি, যেটা জনগণের সেবায় কাজে আসবে। এইটা যখন একটা প্রপার ইনস্টিটিউশনের আন্ডারে চলে যাবে, তখন আর এইখানে অন্য কোনো তৃতীয় কোনো পার্টি বা দ্বিতীয় কোনো পার্টি এসে দখল নিবে না। আপনি কি মনে করেন যে সে খালেদা জিয়ার ভবনটা যখন নিজস্ব বাসভবন যখন দখল হয়েছিল, সেটা রাজনৈতিক কারণে দখল হয়েছিল, তখন কিন্তু আপনারা এইভাবে কোশ্চেন করতে পারেন নাই যে একটা ভবনকে কেন দখল করে নিলেন। আমরা দখল করতে আসি না, আমরা একটা ইনস্টিটিউটের মাধ্যমে এই জায়গাটাকে প্রপার ইউটিলাইজেশন করতে আসছি। এবং এইখানে আপনিই বললেন যে এইখান থেকে হেঁটে যাওয়া যেত না। আপনি এবার চিন্তা করেন, এইখান থেকে হেঁটে আপনি হেঁটে যেতে পারতেন না, আর এইখানে এইসব ভবনের আশেপাশে যারা ব্যবসা করতো তাদের কি অবস্থা হতো? এই দুর্গন্ধের কারণে এই আশেপাশে ব্যবসায়িক পরিবেশ যে কতটা ইম্প্যাক্ট হয়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা কিন্তু আপনি জানেন না। আপনি শুধু হেঁটে যাওয়ার সময় দুর্গন্ধ পাইছেন, যারা এখানে কন্টিনিউয়াসলি থাকছে তারা কি পরিমাণ সাফার করছে, তাদের যেন এই সাফারিংসটা না হয়, এলাকাবাসীর উদ্যোগে ছাত্র জনতারা মিলেই হচ্ছে এই কাজটা করতেছে।
এই জায়গাটিতে আমরা একটি ব্যানার দেখতে পেয়েছিলাম, সেই ব্যানারটি ছিল জুলাই আহতদের প্রধান কার্যালয় বা কেন্দ্রীয় কার্যালয় নামে একটি ব্যানার ছিল, কিন্তু আজকে দেখতে পাচ্ছি যে অন্য আরেকটি নাম, আন্তর্জাতিক।
জি। আগের ব্যানারটাও আমাদেরই ছিল, সেটা হচ্ছে কর্মসংস্থান নিয়ে, জুলাই আন্দোলন, জুলাই আহত কর্মসংস্থান, জুলাই যোদ্ধাদের কর্মসংস্থানের জন্য। কিন্তু আমাদের কাছে মনে হলো ভাই একটা ইনস্টিটিউশনাল নেম এইভাবে দেওয়া যায় না, জাস্ট ফিক্সড একটা জনগোষ্ঠীর জন্য। এইটাও কিন্তু সেই কোটা হয়ে যায়। জুলাইটা যে জন্য শুরু হয়েছিল কোটার জন্যই তো জুলাইয়ের যুদ্ধটা হলো, কোটা না থাকলে তো জুলাই যুদ্ধ হতোই না। তো আমি যদি সেই কোটাটাই আবার ইমপ্লিমেন্ট করি যে হ্যাঁ এখানে শুধু আহত বা নিহত এদের ফ্যামিলিরাই থাকবে, বা এটা হচ্ছে শুধুমাত্র জুলাই বেসড কার্যালয় হবে, সেটা না। আমি এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা কার্যালয় তৈরি করতে যাচ্ছি, যে এখানে হচ্ছে মনে করেন যে ফ্যাসিজমের বিরুদ্ধে পৃথিবীর বিভিন্ন দেশে হিটলার মুসোলিনিকে নিয়ে স্টাডি করা হয়। কেন করা হয়? যেন ভবিষ্যতে হিটলার মুসোলিনির মতো কেউ না তৈরি হতে পারে। তো আমরাও তেমন একটা স্টাডি সেন্টার তৈরি করতে চাই, যেটার আদলে হয়তো ভবিষ্যতে অন্যান্য রাজনৈতিক দল যারা হয়তো ভবিষ্যৎ ফ্যাসিবাদ হতে পারে, ফ্যাসিবাদী কায়েম করতে পারে, আমরা যেন সেইটাকে রোধ করতে পারি। এটাই আমাদের উদ্দেশ্য ভাই।
আপনাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা বা এখানে অবস্থানের পর থেকে একটি প্রশ্ন বারবার চলে আসছে যে আসলে ভবনটি আওয়ামী লীগের তৈরি করা এবং কি ভবনটি আওয়ামী লীগের বা তাদের নিজস্ব জায়গা, তাদের সম্পত্তি। তো সেই জায়গাটিতে আসলে আপনারা এখানে আছেন মানে কোন মাধ্যমে বা কিভাবে আছেন?
এখন ভবনটি তো হচ্ছে সরকারি জায়গায়, যেটা হচ্ছে তৈরি করা হয়েছিল আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায়। তো আমার আপনার ট্যাক্সের টাকায় তৈরিকৃত ভবন একজন লোক তার ক্ষমতা বলে, কিছু ব্যক্তিবর্গ তার ক্ষমতা বলে যদি তাদের অফিস বানায় রাখে, তাহলে সেটা তখন আমি করতে পারি না, তাদেরকে নির্মূল করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। এটা শুধু আমার একার ব্যর্থতা না, আপনার একারও ব্যর্থতা না, এটা সামগ্রিক ব্যর্থতা যে একটা রাষ্ট্রীয় সম্পদ দখল করে তাকে আমি নিজের কাজে ব্যবহার করলাম, নিজের একটা দলের কাজে ব্যবহার করলাম, এটা সামগ্রিকভাবে সমগ্র 18 কোটি মানুষের ব্যর্থতা। তো আমরা সেই দায়বদ্ধতাকে সরাতে চাই, আমরা সেই দায়বদ্ধতাকে এগিয়ে আসছি যে হ্যাঁ আমাদের যথেষ্ট হয়েছে, এই কামড়া কামড়ির রাজনীতি আমরা যথেষ্ট দেখেছি, আমরা পরিপূর্ণ সংস্কার চাই।